তো hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি কি করছি সেটা দেখাচ্ছি। আর হচ্ছে আজকে থেকে আমার মেয়ের মানে কালকে থেকে স্কুল খুলে গেছে, কিন্তু কালকে যাওয়া হয়নি, লেট হয়ে গেছিলো উঠতে, তার জন্য। তো আজকে ছেড়ে এসছি, ছেড়ে এসে তারপর হচ্ছে মাছ নিয়ে এসছি। তো এখন হচ্ছে ওটাই রান্না করে নেব। কাজ করতাম কিন্তু সবাই ঘুমাচ্ছে, তো তার জন্য পরে কাজ করব, আগে ভাবলাম রান্নাটাই করে নিই। মাছ ধোয়া হয়ে গেছে আমার, কি মাছ এনেছি চলো দেখিয়ে দিই আর রান্নাটা করে নিই। তো এখানে আমি ভোলা মাছ নিয়ে এসেছি আর ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন হচ্ছে আমি রান্না করব। আর বাইরে তো সকাল থেকে হেব্বি বৃষ্টি হচ্ছে, হেব্বি। আর সকালবেলা পুরো ভিজে গেছিলাম, তো এসে আবার কাপড় জামা চেঞ্জ করে নিলাম। তো চলো রান্না বান্না করি আর রেসিপি শেয়ার করার চেষ্টা করব। চলো পরে আসছি। তো এখানে হচ্ছে নুন হলুদ দিয়ে মাছ এক এক মানে একবার ভাজাও হয়ে গেছে। তো এখানে একবার ভেজে তুলে নিয়েছি, তারপরে এটা সেকেন্ড পার্টে ভাজছি আর এতটা আছে। তো মানে মাছ ভাজা চলছে, আর এখানে ততক্ষণ আমি মশলা করে নিয়েছি। হচ্ছে এটা এখন আদা রসুন শুকনো লঙ্কা দিয়েছি, এখন জিরে দেবো, গোটা জিরে গোটা ধনে। তো জিরেটা নেই, আমি আনতে যাবো দোকানে। আর এখানে তো অবস্থা জানোই। আর এখানে আলু ভেজে নিয়ে, সরি আলু ধুয়ে নিয়েছি, ভেজে দিয়েছি বলছি, আলু ধুয়ে রেখেছি। তো মানে যতক্ষণ মাছ হবে ততক্ষণ এদিকে আমি রেডি করে নেব। ওইদিকের অবস্থা দেখো, এখন এইদিকে করছি তো ওদিকের অবস্থা এরকমই দেখতে পারবে, যখন ওদিকে গোছাবো তখন দেখাবো। চলো পরে দেখো। তো এখানে মাছ ভাজা তো পুরো কমপ্লিট হয়ে গেল। ওখানে একটু কড়াটা নামিয়ে রেখেছি, হচ্ছে একটু চা খাবো, চায়ের টাইম হয়ে গেছে তো ভালো লাগছে না, তো তার জন্য দুধ বসিয়ে দিলাম গরম করার জন্য। আর আমার বড় আসছে খাবে, তো তার জন্য চাটা আগে করে নিলাম, তারপরে তরকারি করব। তো চলো চাটা হয়ে যাক, তারপরে আসছি খেতে খেতে।
আমার চা হয়ে গেল, এখানে আমি চায় পেটিস ভিজিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি একটু, আর আলু ভাজছি। তো তারপর এখানে আলু ভাজা হয়ে গেল, তো মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে চা খাচ্ছি বসে বসে এখনও আস্তে আস্তে। তো এখানে দেখো পুরো ক্লিন হয়ে গেল, ঘর ফর সব মোছা হয়ে গেল। তো টোটাল কাজ আমার শেষ। তো আজকে দেখো কটার মধ্যে আমি কাজ শেষ করেছি, এখনও বারোটাও বাজেনি। মানে প্রত্যেকদিন বারোটা বারোটা দিয়ে কাজ স্টার্ট করি, আর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। সকালে উঠলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, করা যায়। সকালবেলা কাজের মুডও ভালো থাকে। আর একটু বেলা হয়ে গেলে না তখন ভালো লাগে না, একটু ল্যাদ খাই, এদিকে বসি সেদিকে বসি, তো লেট করে নিই। আর আজকে দেখো বারোটার মধ্যে কাজ শেষ, তো ভালো লাগছে, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে কাপড় ধুয়ে চান করব, ব্যাস এইটুখানি কাজ আছে। আর আমার বর আমার মেয়েকে আনতে গেছে, এতক্ষণ ঘরেই ছিল। আর তো আর কিছু বলার নেই, কাজ বাজ শেষ, I am happy. এখন যাচ্ছি চান করতে, চান করে নিয়ে পুজো দেব, আমার মেয়ে আসবে, ওকে চান করাবো, ব্যাস এইটুখানি আমার কাজ আছে, আর নেই। তারপর খাবো দাবো, ঘুমাবো। তো চলো পরে দেখা হবে, আমার মেয়ে আসুক তারপরে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে চান করতেই যাচ্ছি। বৃষ্টি পড়ছে বাইরে, কিন্তু ঘরে গরম যা, সেই লেভেলের গরম, ঘেমে যাচ্ছি কাজ করতে করতে। একে তো সকালবেলা পুরো ভিজে এসছি, এত বৃষ্টি হচ্ছিল, পুরো ভিজে গেছিলাম আমি। তো ওর জন্য নাইটি পরে নিয়েছি, কালকে অন্য কাপড় পরেছিলাম, তো চেঞ্জ করলাম। মানে ভাবো কীরকম ভিজে গেছি যে আমাকে চেঞ্জ করতেই হলো, এত বৃষ্টি হচ্ছিলো। আমি মেয়েকে তো রেনকোট পরিয়ে নিয়ে গেছিলাম, তো ওর অসুবিধা হয়নি, তাও মনে হয় ওর জুতো মোজা ভিজে গেছে, আসলে দেখতে হবে। তো চলো পরে দেখা হবে, বেশি বক বক করলাম না, কাজ বাজ তাড়াতাড়ি করে নিই, না হলে আবার আটকে যাবো, আবার আমার দেরি হয়ে যাবে। তো যেইটুখানি বাকি আছে করে নিই, পরে দেখা হবে। তো চলো পরে আসছি, আর দেখতে থাকো, ভালো থাকো, ভালো থাকবে তাহলে তো আমার ভিডিওটা দেখবে, তাই না? না ভালো থেকো সবাই। তো চলো পরে দেখা হবে। চান টান কমপ্লিট, আমি চুল ঝাড়িনি তার জন্য এরকম পাগলের মতো লাগছে।
আমিও চান কমপ্লিট, আমি মায়ের আগে চান করে নিয়েছি।
তো স্কুল থেকে এসছে তখনই ওকে চান করিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেল আমার সব কাজ। এবার ফাইনালি খেতে যাব। রান্না কি হয়েছে তো তোমরা দেখেছো, সেটা বলার কোনো দরকার নেই। তো চলো এবার খাওয়া দাওয়া করি, আর পুজো হয়ে গেছে দেখো।
এই দেখো আমার বউ।
Pujo is complete. Okay,
দেখা মুখটা।
তো কী করেছে বল। চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি আর একেবারে সন্ধ্যেবেলা দেখা হবে, কেন এখন তো খেয়ে দিয়ে ঘুমাবো, কোনো কাজ নেই।
বাই বাই।
টাটা। তো এখানে খাবার নিয়ে নিয়েছি, আমরা খাবো, তো খাওয়া দাওয়া করে নিই। Tata, bye bye.
তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা চিকেন প্যাটিস এনেছিল বাবা, তো ওটাই আমি খাচ্ছিলাম। আর ভিডিও আমি এখানেই এন্ড করি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।